হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। রেল লাইন রেল লাইনের ঘটনা শুনতে যে আমাদের পরিবারের সকলেই ভালোবাসে সেটা আমি ভালো করেই জানি। তাই রেল লাইনের কোনো ঘটনা আসলেই আমি সঙ্গে সঙ্গে তোমাদেরকে শুনিয়ে দিই। আশা করছি আজকের এই রেল লাইনের ঘটনাটা শুনে তোমরা বেশ ভয় পেয়ে যাবে। আজকের এই ঘটনা শুনে তোমরা সত্যি সত্যি হারিয়ে যেতে চলেছ ভূতের রাজ্যে, যে রাজ্যে আমি বহুবার নিজেও হারিয়ে যাই। আজকে তোমরা সত্যি সত্যি সিট বেল্টটা খুবই শক্ত করে বেঁধে নাও, যাতে কোনো মতেই খুলে না যায়, কারণ একবার খুলে গেলে কিন্তু তোমরা রিটার্ন ব্যাক করে আসতে পারবে না। তাই জন্যই যারা এখনও সিট বেল্ট বাঁধনি তারা বেঁধে নাও, যারা পাসপোর্ট করনি তারা সাবস্ক্রাইব করে পাসপোর্ট করে নাও। চলো এবার আমরা শুরু করছি আমাদের আজকের ঘটনা। হ্যালো অমিত, তুমি আমার থেকে অনেক ছোট, তাই তোমার নাম ধরেই বলছি, কিছু মনে কিছু মনে করো না। আমি একজন অবসরপ্রাপ্ত রেলের কর্মচারী। আমার বয়স বর্তমানে বাষট্টি বছর। ঘটনাটা আমি বলছি আর আমার নাতি লিখছে। তো অমিত বাবা, ঘটনাটা শুরু করছি। ঘটনাটা যখনকার, তখনও তো আলো ছিল না, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। সন্ধে হলেই চারিদিকে যেন শুধু অন্ধকারই বিরাজ করত। সন্ধ্যের পর মানুষ বিশেষ কোনো প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বেরোতো না। তখন আমি রেল লাইনের ট্র্যাক দেখাশোনা করতাম। এখন যেমন ট্র্যাক অটোমেটিক চেঞ্জ হয়ে যায়, কিন্তু আগে সেটা ম্যানুয়ালি চেঞ্জ করতে হতো। তো এইরকমই একদিন আমি লাইন চেক করে স্টেশনে এসে দাঁড়িয়েছি। দেখলাম একজন বৃদ্ধ মহিলা তার জিনিসপত্র নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু পারছে না। আমি গিয়ে বললাম, মা, আমি কি আপনাকে গিয়ে একটু এগিয়ে দিয়ে আসব? উনি বললেন, যাবে যাবে বাবা, আচ্ছা চলো। এরপর আমি উনাকে নিয়ে গিয়ে রিকশায় উঠিয়ে দিয়ে স্টেশনে আসলাম। স্টেশনে এসে হঠাৎ করে আমার কি যেন হয়ে গেল, আমি সব কিছু যেন অন্ধকার দেখলাম। তারপর আমার আর কিচ্ছু মনে নেই। যখন আমি চোখ খুললাম তখনও আমি যেন সামনে শুধু লাল লালই দেখতে পাচ্ছিলাম। এরপর আমি অনেক কষ্ট করে চোখে মুখে জল দেওয়াতে দেখতে পাচ্ছিলাম। যাই হোক, এটা এখানেই শেষ। এই কথাগুলো কেন বললাম সেটা শেষে বুঝতে পারবে।
দশ বছর পেরিয়ে গেছে, ইতিমধ্যে আমি বিয়ে করেছি। এই বিয়ের ব্যাপারটাও কেন বললাম সেটাও পরে বুঝতে পারবে। তো একদিন আমি আমার শ্বশুর বাড়ি যাচ্ছিলাম কিছু ব্যক্তিগত কাজে। তো সেই মতো আমি সময় মতো স্টেশনে পৌঁছে গেলাম। গিয়ে দেখলাম ইউপি যাওয়ার ট্রেন আগে থেকেই দাঁড়িয়ে আছে স্টেশনে। ভালোই ভিড় আছে, কিন্তু চিন্তা নেই, আমার কোনো সমস্যা হবে না, যেহেতু আমি একজন কর্মচারী। যাই হোক, আমি আমার সিটে গিয়ে বসলাম। ঘড়িতে দেখলাম ট্রেন ছাড়তে এখনও অনেক সময় বাকি। এর মধ্যে আমার চোখটা লেগে গিয়েছিল। চোখটা খুলল ট্রেনের হর্নে। দেখলাম ট্রেনটা ছেড়ে দিয়েছে। মধ্যরাত হতে না হতেই ট্রেনটা তার দ্রুত গতিতে ছুটতে লাগল। তার কিছুক্ষণের মধ্যে হঠাৎ একটা ঝাঁকুনি দিয়ে ট্রেনটা থেমে গেল। আমি ভাবলাম কি আবার হলো, সেটাই দেখার জন্য ট্রেনের গেট দিয়ে উকি দিলাম, কিন্তু কিছুই সেরকম চোখে পড়ল না। ট্রেনটা যেখানে দাঁড়িয়েছে সেটা কোনো স্টেশন না, তাই ভাবছিলাম হলোটা কি। এটা ভাবতে ভাবতেই চোখে পড়ল সামনের মাঠের মধ্যে একটা জায়গায় আগুন জ্বলছে, আর সেটাকে ঘিরে কয়েকজন বসে রয়েছে। আর তার চেয়ে বেশি অবাক করার বিষয় হলো, সেই আগুনের ওপরে মনে হচ্ছে কোনো মানুষকে পোড়ানো হচ্ছে। এই দেখে তো আমি ভয় পেয়ে গেলাম। তাড়াতাড়ি করে নিজের সিটে গিয়ে বসলাম। ইতিমধ্যে ট্রেনটা ছেড়ে দিল। আমিও ওটা মাথা থেকে বার করে দিলাম। কিছুটা যাওয়ার পর সামনে একটা স্টেশন পড়বে, কিন্তু সেখানে ট্রেন দাঁড়াবে না, শুধুমাত্র স্লো করবে, আর যাদের যাদের ওঠার তারা উঠে যাবে। যাই হোক, রীতিমতো সেখানে গিয়ে ট্রেনটা স্লো করল। সেই মুহূর্তে আমি ট্রেনের গেটে দাঁড়িয়েছিলাম। দেখলাম একটা অল্প বয়সী মহিলা ট্রেন ধরার জন্য ছুটছে। রীতিমতো ছুটে ছুটে ট্রেনের একটা বগিতে উঠল। তারপর হঠাৎ দেখলাম মেয়েটা পেছন ফিরে পড়ে সোজা ট্রেনের নিচে চলে গেল। আমি চিৎকার দিয়ে উঠলাম, কিন্তু কিচ্ছু করার নেই, ট্রেন নিজের গতিতে বেরিয়ে গেল। ঘটনাটা ঘটল তার ঠিক পরের স্টেশনে। আমি যা ভয় পেলাম তা বলার মতো না। পরের স্টেশনে যখন ট্রেন থামল, দেখলাম ওই মহিলাটা যে কিছুক্ষণ আগেই স্টেশনে কাটা পড়েছিল, সে এসে আমার সামনের সিটে বসল। আমি কি করব বুঝে উঠতে পারছিলাম না। মনে মনে ভাবছিলাম, না না, এটা আমার মনের ভুল, এটা হতে পারে না, এটা অন্য কেউ, কি করে এটা সম্ভব? যাকে দেখলাম একটু আগে ট্রেনে কাটা পড়ল, সে আবার আমার পাশে এসে কি করে বসতে পারে? আমি ভয়ে সেই দিকে আর তাকাচ্ছিলাম না। ভয়টা আরও বেশি লাগছিল, কারণ আমি জানতাম ট্রেনের বগিটা পুরো ফাঁকা, শুধুমাত্র শেষ প্রান্তে একজন লোক বসে আছে। আমি তাও ভয়ে ভয়ে ওই মহিলাটাকে জিজ্ঞেস করলাম, আপনি কি আগের স্টেশনে ট্রেনে উঠেছিলেন? আমার প্রশ্নে উনি জবাব দিলেন, হ্যাঁ উঠেছিলাম তো, কিন্তু এই বগিতে তো তেমন কেউ ছিল না, তাই আবার এই বগিতে এলাম। উত্তরটা শুনে আমি আরও বেশি ঘাবড়ে গেলাম। ওই মহিলাটার মুখটা ওড়না দিয়ে ঢাকা ছিল। আর আমি কেন বলছি এই মহিলাটা সেই মহিলা, কারণ তার পোশাক আশাক এবং বডির যা প্যাটার্ন সব সেম ছিল। আমি অনেকক্ষণ চুপ করে বসে থাকলাম। তারপর আবার বললাম, আপনার সাথে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল না আগের স্টেশনে? সেই মহিলাটা বলল, হ্যাঁ ঠিকই বলেছেন, আমাকে একজন ট্রেন থেকে ধাক্কা দিয়েছিল আর আমি ট্রেনের নিচে ঢুকে গিয়েছিলাম। এই কথা শুনে আমার শিরদাঁড়া বেয়ে একটা হিমশীতল স্রোত বয়ে গেল। আমি আবার কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করলাম, তাহলে আপনি? তখন উনি উত্তরে বললেন, ভয় নেই, ভয় নেই, আমার কিচ্ছু হয়নি। এই শুনে আমি একটু স্বস্তি পেলেও নিজের মনকে বিশ্বাস করাতে পারছিলাম না যে উনি বেঁচে আছেন। যাই হোক, ঘটনাটা এখানেই শেষ হলে ভালো হতো, কিন্তু এখানেই শেষ হলো না। এরপরে যে চমক আমার জন্য অপেক্ষা করছিল সেটা যে আমার সাথে ঘটবে আমি ভাবতেও পারিনি। ট্রেন তার দ্রুত গতিতে ছুটে চলেছে। ইতিমধ্যে আমার বাথরুম পেয়ে গেল। আমি উঠে গেলাম বাথরুম করতে। বাথরুম করে আসার পর আমি যে অবাক হয়েছিলাম বা ভয় পেয়েছিলাম সেটা বলে বোঝাতে পারবো না। আমি দেখছি কোথায় সেই মহিলা আর কোথায় কার লাগেজ, সেখানে কেউ নেই। তাহলে আমি এতক্ষণ কার সাথে কথা বলছিলাম? এই চলন্ত ট্রেন থেকে মহিলাটা গেল কোথায়? আমি পুরো বগিটা ভালো করে খুঁজলাম এবং শেষ প্রান্তে যে লোকটি বসেছিল তাকে গিয়ে জিজ্ঞেস করলাম সেই মহিলার কথা। তখন সেই লোকটি বলল, তিনি তো কোনো মহিলাকে দেখেননি। এ কথা শুনে অজানা বা জানা যাই বলো না কেন, ভয় আমাকে ঘিরে ধরল। মাথার মধ্যে একটাই কথা ঘুরপাক খাচ্ছে যে মহিলাটা গেল কোথায় আর কেন আমাকে দেখা দিচ্ছে। আমি ভয়ে একদম সিটের কোণে সিটিয়ে বসে রইলাম। ট্রেন আমার গন্তব্যে এসে পৌঁছে দিল। ট্রেন থেকে নামলাম, দেখলাম মোটামুটি লোকজন আছে। প্ল্যান ছিল আমার শালা বা ভাই স্টেশনে আমাকে বাইক নিয়ে নিতে আসবে এবং আমি সেই বাইকে করেই যাব। সেই মতো আমি ওর জন্য স্টেশনে বসে অপেক্ষা করতে লাগলাম। দেখতে দেখতে স্টেশন পুরো ফাঁকা হয়ে গেল। বসে থাকতে থাকতে স্টেশনের ওই মাথায় দেখলাম একটা মহিলা বসে আছে। আমি নিজের মতো বসে অপেক্ষা করছিলাম ভাইয়ের জন্য।
হঠাৎ করেই দেখলাম ওই মহিলাটা উঠে আমার দিকে আসছে। মহিলাটা এতই দূরে ছিল যে ঠিক করে আমার চোখে পড়ছিল না। সেই মহিলাটা যখন আমার কাছে চলে আসলো তখন আমি তার মুখটা দেখতে পেলাম। দেখলাম এটা সেই মহিলা যাকে রেলে কাটা পড়তে আমি দেখেছিলাম এবং যে ট্রেনে আমার পাশে এসে বসেছিল। এবার আমি আর সহ্য করতে পারলাম না, ভয়ে দৌড় দিলাম। অনেকটা দৌড়েছি, পেছনে তাকিয়ে দেখলাম সেই মহিলাটাও সমান তালে আমার পেছনে পেছনে দৌড় দিয়েছে। আমি এবার প্রাণপণে ভয়ে দৌড়তে লাগলাম। কিছুটা দূরে দৌড়ে সামনে দেখতে পেলাম একটা বৃদ্ধ মহিলা দাঁড়িয়ে আছে। বৃদ্ধটার কাছে আসতেই আমি দাঁড়িয়ে পড়লাম। পেছনে তাকিয়ে দেখলাম ওই মহিলাটি এই বৃদ্ধটিকে দেখে কেমন যেন ভয় পেয়ে পেছনে সরে গেল। কিছুক্ষণের মধ্যে সে যেন ভয়ে গায়েব হয়ে গেল। এসব দেখে আমি সামনে তাকিয়ে দেখি সেই বৃদ্ধ মহিলাটিও নেই। আমি আরও ভয় পেয়ে সামনে এগোতেই দেখি আমার ভাই বাইক নিয়ে আসছে। রীতিমতো তার বাইকে উঠে আমি শ্বশুর বাড়ি আসলাম। এসে পরের দিন সকালে আমি জানতে পারলাম এটা সেই বৃদ্ধটা যাকে আমি আজ থেকে দশ বছর আগে রিকশাতে তুলে সাহায্য করেছিলাম। বর্তমানে উনি বেঁচে নেই। আরও কিছু কথাতে আমার মনে পড়ে গেল, আজ থেকে দশ বছর আগে তো আমার এই স্টেশনেই পোস্টিং ছিল, আর সেই সময় আমার বিয়েও হয়নি। এখানে পোস্টিং থাকাকালীনই একজনকে পছন্দ হয় এবং সেখান থেকেই দেখাশোনা করে আমি বিয়ে করি। এখানে একটা কথা হচ্ছে, যখন এই বৃদ্ধ মহিলাটা বেঁচে ছিলেন তখন আমি ওনাকে জাস্ট একটুখানি সাহায্য করেছিলাম। সেই সাহায্যের দাম উনি মৃত্যুর পরেও আমাকে দিয়ে গেলেন। উনি সেই খারাপ আত্মার থেকে আমাকে বাঁচিয়ে দিলেন। তাই সবাই যে খারাপ হয় সেটা কিন্তু একদমই না। কিছু কিছু আত্মা এমনও থাকে যারা মানুষকে সাহায্য করে। তো অমিত, এই ছিল আমার ঘটনা। আশা করি তুমি সহ আমাদের পরিবারের সবার ভালো লাগবে। কেমন লাগলো তুমি অবশ্যই জানিও। ভালো থেকো। আর তোমার ভয়েসের ব্যাপারে আর কী বা বলবো, যতই বলবো ততই কম হবে। সত্যি বলতে আমি ইউটিউবে শুধুমাত্র এখন তোমার ঘটনাই শুনি, আর অন্য কারো ঘটনা শুনি না। আশা করছি আগামী দিনে তুমি আরও ভালো ভালো ঘটনা আমাদের শোনাতে থাকবে। যাই হোক, চলো আজকের মতন এখানেই শেষ করছি। আরও একদিন তোমাকে আরও একটা ঘটনা লিখে পাঠিয়ে দেব। ভালো থেকো।
বন্ধুরা, এই ছিল প্রথম ঘটনা। সত্যি ঘটনাটা খুবই অবাক করার মতো ছিল, কারণ উনি দশ বছর আগে একজন বৃদ্ধ মহিলাকে বাঁচিয়েছিলেন। তারপর দশ বছর পর উনি যখন বিপদে পড়লেন তখন উনাকে ইনি বাঁচিয়ে দিলেন। সত্যিই কিছু কিছু আত্মা এমনও থাকে যারা শুধুমাত্র মানুষের ক্ষতি করে না, ভালোও করে। আর রেল লাইনের ঘটনার সাথে এরকম একটা অদ্ভুত যদি ব্যাপার থাকে তাহলে তো একদম আলাদাই একটা ব্যাপার হয়ে দাঁড়ায়, তাই না? আশা করছি আজকের এই ঘটনাটা তোমাদের বেশ লেগেছে, ইউনিক লেগেছে এবং দারুণ লেগেছে। কেমন লেগেছে অবশ্যই তোমরা সেটা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের মধ্যে কেউ যদি এরকম ঘটনা শেয়ার করতে চাও তাহলে অবশ্যই শেয়ার করতে পারো। একটা কথা মাথায় রাখবে, এখানে সবার ঘটনাই শোনানো হয়, সেটা হোক না হাতে লেখা, সেটা হোক না ইংলিশ ওয়ার্ডে লেখা, এখানে সব কিছুই গ্রহণযোগ্য। তো আর দেরি কিসের, তাড়াতাড়ি লিখে বা ভয়েস করে পাঠিয়ে দাও। চলো এবার আমরা শুরু করি পরের ঘটনা। হাই অমিত, কেমন আছো? আশা করি তুমি খুব ভালো আছো। আমি হাবড়া থেকে উর্মি বলছি। তুমি আমার চেয়ে বয়সে ছোট, তাই জন্য আমি তোমাকে ভাই বলে সম্বোধন করছি। আজকে আমি তোমাকে যে ঘটনাটা শেয়ার করতে চাই সেটা আমার জেঠুকে নিয়ে। উনি আমাদের মধ্যে আর নেই, আর আমি তাকে কোনোদিনও চোখেও দেখিনি। এই ঘটনাটা শুনেছি আমার বাবার থেকে। ঘটনাটা ঘটেছিল বাংলাদেশে। আমার বাবারা আগে বাংলাদেশেই থাকত। আমাদের বাংলাদেশে আগে অনেক জায়গা জমি ছিল। আমার বাবা যেভাবে ঘটনাটা আমাকে বলেছে আমি তোমাকে সেভাবেই বলছি। আমার বাবা তখন খুব ছোট। আমি আগেই যেহেতু বলেছি আমাদের বাংলাদেশে অনেক জমি জায়গা ছিল, তাই জন্য সে সময়ের মানুষেরা বেশিরভাগ নিজেদের জমি চাষবাস করত। সেরকমই আমার জেঠুও নিজের জমিতে নিজেই চাষবাস করত দাদুর সঙ্গে। এরকমই একদিনের ঘটনা। জেঠু অনেক ভোরে উঠে মাঠে চাষ করতে গিয়েছিল দাদুকে না ডেকেই। তখন ছিল বর্ষাকাল, সুতরাং ধান চাষের সময়। আমার জেঠু যখন মাঠে চাষ করতে যাচ্ছিল তখন মোটামুটি ওই তিনটে বেজে গেছে। গ্রামের মানুষেরা এমনিতেই খুব ভোর ভোর ওঠে। তোমার জেঠু অনেক ভোর ভোর উঠে প্রতিদিন যেত মাঠে ধান পুঁততে। উনি একাই ছিলেন। উনি যখন মাঠের মাঝখান থেকে যাচ্ছিলেন তখন ওনার মনে হচ্ছিল পেছন পেছন কেউ একটা আসছে এবং আমার জেঠুর নাম ধরে ডাকছে। আমার জেঠুর নাম ছিল রবি। তো উনি ফিল করতে পারছেন যে ওনার পেছন পেছন কেউ একটা আসছে, কিন্তু উনি পেছন ফিরে তাকানোর সাহস পাচ্ছেন না।
পরে তার মনে হয় যে হয়তো পেছন পেছন গ্রামের অন্যান্য যারা মাঠে চাষ করতে আসে তারা কেউ আসছে এবং দাদুকে ডাকছে, তবুও তিনি পেছনে তাকাচ্ছেন না আর গুরুত্ব দিচ্ছেন না। একসময় পর কেউ যেন পুরো স্পষ্টভাবে দাদুকে বলল, এই রবি, কোথায় যাচ্ছিস? মাঠে চাষ করতে যাচ্ছিস? তখন আমার দাদু রেসপন্স করে যে হ্যাঁ, এখন আমি মাঠে ধান পুঁততে যাচ্ছি। এখানে একটা কথা বলে রাখি, আমার জেঠু কিন্তু পেছন ফিরে তাকে কিচ্ছু বলেনি, যা বলেছিল সামনে তাকিয়ে হাঁটছিল আর বলছিল। এই রাস্তায় একটা বিশাল বড় কুলগাছ আছে। উনি হাঁটতে হাঁটতে যখন কুলগাছের ওখানে পৌঁছেছেন তখন উনি হঠাৎ করে যা দেখেন সেটা দেখার জন্য উনি মোটেও প্রস্তুত ছিলেন না। উনি দেখেন একটা মহিলা ওই কুল গাছে গলায় দড়ি দিয়ে ঝুলছে। তাকে দেখতে বীভৎস লাগছে, চোখগুলো বাইরে ঠিকরে বেরিয়ে এসেছে, জিভটা যেন এক হাত বেরিয়ে এসেছে আর বাঁ দিক করে বেঁকে আছে, আর অল্প চুল মুখের সামনে ঝুলে আছে। স্বাভাবিকভাবেই ওই সময় একটা যে কোনো সাহসী মানুষেরও ভয় লাগবে। আমার জেঠু নিমেষের মধ্যে চিন্তা করল যে এটা আমি কি দেখলাম? আমি নিজেকে দেখলাম? আমি কাকে দেখলাম? এটা আমি কি সত্যিই দেখলাম নাকি ভুল দেখলাম? তিনি দিকবিদিক জ্ঞানশূন্য হারা হয়ে গেলেন। তার শরীরটা কেমন যেন করছিল। তাই জন্য তিনি ওই দিন আর মাঠে ধান পুঁততে যাননি, বাড়ি ফিরে চলে এসেছিলেন। বাড়িতে আসতে আমার ঠাকুমা আমার জেঠুকে দেখতে পায় আর জিজ্ঞেস করে, কিরে, তুই এত রাতে কোথায় গিয়েছিলিস? ধান পুঁততে নাকি? তখন আমার জেঠু সব কথা হাঁপাতে হাঁপাতে খুলে বলল। সব শুনে আমার ঠাকুমা প্রচণ্ড বকাবকি করল জেঠুকে যে তোকে আমি বারবার বারণ করেছিলাম এত ভোরবেলা যাবি না, তুই তাও গেছিস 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 বাবাকে না নিয়ে গেছিস। বলেছি না ওই দিকের মাঠঘাটগুলো সেরকম ভালো না, তোকে তো বারণ করেছিলাম যেতে, তা আমার কথা শুনিসনি। আমার জেঠু সেরকম আর কোনো উত্তর দেয়নি, চুপচাপ উনি ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েন। যেহেতু তখন সকাল হয়নি, একদম ভোরবেলায় বেরিয়ে গিয়েছিল, সেই জন্য তিনি ঘরে এসে ঘুমিয়ে পড়েছেন। ঘুমিয়ে উনি সেই ভোরেই স্বপ্ন দেখেছেন যে সেই মহিলাটি দাদুর দিকে তাকিয়ে হাসছে আর বলছে, কিরে, আমাকে দেখে পালিয়ে গেলি কেন? পারবি না, কোনোভাবেই পালাতে পারবি না। এই স্বপ্নটা দেখে আমার জেঠু ধরপড় করে উঠে বসেন এবং এমন সময় ঠাকুমা চলে আসে। বলে রাখি, আমার বাবা ওই সময় অনেকটা ছোট ছিল। আমার জেঠুর থেকে আমার বাবার বয়সের পার্থক্য অনেক বেশি, এতটাই বেশি যেটা সাধারণত হয় না। তো আমার ঠাকুমা আমার জেঠুকে জিজ্ঞেস করল, যে তুই এরকম ধরপড় করে উঠে বসলি কেন? তখন আমার জেঠু বলে যে আমি স্বপ্নে দেখেছি মা, ওই মহিলা আমাকে এসে বলছে, কিরে আমাকে দেখে পালিয়ে গেলি কেন, পালিয়ে গেলি কেন, পারবি না, কোনোভাবেই পালাতে পারবি না। সব শুনে আমার ঠাকুমা প্রচণ্ড ভয় পেয়ে যান এবং আমার ঠাকুমার বাপের বাড়ির কাছে একটা মসজিদ আছে, সেই মসজিদের ওখানে একজন হজুর আছে, সেখানে আমার জেঠুকে নিয়ে যাওয়া হয়। সেই হজুর সব শুনে বলে, আচ্ছা আচ্ছা বস, আমি দেখছি, কিন্তু আজকে না, তুই একা কেন এসেছিস, তোর ছেলেকে নিয়ে আয়, সামনের শনিবার ভালো অমাবস্যা আছে, নিয়ে আয় সেদিন। এরপর ঠাকুমা রীতিমতো জেঠুকে সেই হজুরের কাছে নিয়ে গেল। সেখানে গিয়ে হজুর একটু আসনে বসল। আসনে উনি কার সাথে যেন বিড়বিড় করে কথা বলছিলেন। তারপর সব কিছু হয়ে গেলে উনি বললেন, তোমার ছেলেকে সে ছাড়বে না, সে সুযোগ পেলেই মেরে ফেলবে। আমি অনেকবার কথা বলে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু ও কোনো মতেই মানছে না। সে একটা অতৃপ্ত মহিলার আত্মা। শোন, ওর সাথে এখন পেরে ওঠা যাবে না। আমি একটা তাবিজ দিচ্ছি, আর বারবার করে বলে দিচ্ছি, এই তাবিজ যেন দু বছরের আগে কোনো অবস্থাতেই হারিয়ে না যায়, আর ভুল করেও কোনো আতুর বাড়ির দিকে যাবি না। তাবিজ নষ্ট বা হারিয়ে গেলেই কিন্তু তোকে প্রাণে মেরে ফেলবে। জেঠু সেই মতো সেই তাবিজটা পড়ে এবং বেশ কিছুদিন আর কিছুই হয় না, সব কিছু ঠিকঠাকই চলছিল। এবং জেঠু অত ভোরবেলা মাঠে ধান পুঁততেও যেত না, আর সন্ধ্যের পর বাইরেও যেত না, বেলা করেই যেত ঠাম্মার কথা মতো। কিন্তু এর মধ্যে একটা অঘটন ঘটে গেল। আমার জেঠু নিজেও খেয়াল করেনি যে তার হাত থেকে কবে তাবিজটা খুলে পড়ে গেছে, এমনকি আমার ঠাকুমাও খেয়াল করেনি। একদিন আমার জেঠু ভর দুপুরবেলা চাষবাস করে বাড়িতে ফিরছে। দাদু হাঁটতে হাঁটতে যখন সেই কুল গাছের কাছে চলে এসেছে, তখন দাদু দেখে যে সেই মহিলাটা সেই কুল গাছের নিচে দাঁড়িয়ে আছে। সেই সময় দাদুর হাতের দিকে চোখ যায় যে তাবিজটা আছে কিনা, কিন্তু দাদু দেখে সেই তাবিজটা তার হাতে নেই। দাদু এবার প্রচণ্ড ভয় পেয়ে যায়। সেই মহিলাটা একটা সাদা শাড়ি পরে চুল খুলে দাঁড়িয়েছিল। দাদু দিকবিদিক জ্ঞানশূন্য হারা হয়ে, খুব কাছেই একটা মন্দির ছিল, মন্দির বলা ভুল হবে, গ্রামের দিকে যেমন ঢিবি করে সিঁদুর লাগানো থাকে সেরকমই একটা ঢিবি ছিল। দাদু দৌড়ে গিয়ে সেই ঢিবিটা ধরে দাঁড়িয়েছিল এবং সেই কারণেই সেই মহিলাটা দাদুর কাছে আসতে পারছিল না। সেই সময় পাড়ার একজন সেখান দিয়ে যাওয়াতে দাদু তাকে দাঁড় করায় এবং তার সাথেই বাড়িতে ফিরে আসে। এরপর দাদু আবার সেই হজুরের কাছে যায় তাবিজ তৈরি করতে।
আবার সেই হুজুর তাবিজ দেয় এবং বারবার করে সাবধান করে দেয় ভুল করেও যেন তাবিজটা হারিয়ে না ফেলে। এবার সে বেঁচে গেছে, কিন্তু সামনের বার কিন্তু বাঁচবে না। আর হলেও তাই, এবারও জেঠু তাবিজটা হারিয়ে ফেলল। কিন্তু জেঠু জানতো না যে তাবিজটা হারিয়ে গেছে। সব কিছু ঠিকঠাকই চলছিল। এরই মধ্যে একদিন জেঠু সন্ধেবেলা আমার ঠাকুমার হাজার বারণ করা সত্ত্বেও বাইরে বেরিয়েছিল। অনেকবার বারণ করেছিল যে হুজুর বারণ করেছে সন্ধ্যের পর বাইরে যেতে, যাস না। তখন আমার জেঠু বলেছিল যে আমার হাতে তো তাবিজ রয়েছে, কোনো সমস্যা নেই। আমার জেঠু চলে যায়। কিছুক্ষণ পরে বাড়ির পাশের কয়েকজন বাড়িতে এসে বলে রবিদাকে মাঠের ধারে কেউ একজন মেরে দিয়েছে। ঠাকুমা স্বাভাবিকভাবেই ভেঙে পড়ে। পরবর্তীকালে জানা যায় যে তারা যাত্রা দেখে বাড়ি ফিরছিল। সে সময় হঠাৎ টর্চের আলো গিয়ে জেঠুর ওপর পড়ে আর দেখতে পাই জেঠুর মাথাটা কাদার মধ্যে আর হাত পা সব মাটির ওপরে উল্টো দিক করে রয়েছে। সামনের দিকে গিয়ে লোকটাকে টেনে তোলার পর জানতে পারে যে সেটা রবি জেঠু। সঙ্গে সঙ্গে বাড়িতে খবর দেওয়া হয়। তারপর সব কিছু তো বললামই। এই ঘটনাটা একদমই সত্যি ভাই। ঘটনাটা শুনে আমার ঠাকুমা প্রচণ্ড মানসিকভাবে ভেঙে পড়েছিল এবং নিজের মনে প্রলাপ বকছিল যে আমি ওকে অনেকবার বারণ করেছিলাম যে তুই যাস না, তোকে মেরে ফেলবে, কিন্তু আমার কথা শোনেনি, তাই জন্য আজকে ওর এই দুর্গতি হলো। পরে সবাই জানতে পারে আসল ঘটনাটা কী বা কে আমার জেঠুকে মেরেছে। আমার জেঠু যদি সেদিন আমার ঠাকুমার কথা শুনত সত্যি হয়তো তবে আজকে তাকে এইভাবে চলে যেতে হতো না। অকালে আমার জেঠু যখন মারা যায় তখন আমার ঠাকুমার অনেক অল্প বয়স ছিল। এরপর শ্রাদ্ধ শান্তি করা হলো। এর বছরখানেক বাদে ইন্ডিয়া বাংলাদেশ ভাগ হয়ে গেল এবং আমার বাবারা সবাই এদেশে চলে এসে জমি কিনে বাড়ি বানালো। এখন সব কিছু একদম নর্মাল আছে। ঘটনাটা আমি আমার বাবার মুখে শুনেছিলাম, তাই তোমাকে শেয়ার করলাম। ঘটনাটা ভালো লাগলে অবশ্যই ভৌতিক কথা চ্যানেলে পড়ে শুনিও। খুব ভালো থেকো, সুস্থ থেকো। জানি গুছিয়ে বলতে পারিনি, তুমি তোমার মতো করে গুছিয়ে শুনিও। ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল দ্বিতীয় ঘটনা। ঘটনাটা সত্যি খুব প্যাথেটিক, কিন্তু এই ঘটনায় সেই মহিলাটা কে ছিল সেটা কিন্তু আমরা জানতে পারিনি গো। তুমি অবশ্যই জানিও সেই মহিলাটা কে ছিল, সেটার অপেক্ষায় আমরা থাকব। জানো, গত সপ্তাহে আমাদের পাড়ায় একটা পুজো ছিল। সেই পুজোয় আমি আমার পাড়ার এক জেঠুর কাছে ঘটনা শুনলাম একটা। সে ঘটনাটা শুনে আমার খুব অদ্ভুত লেগেছিল। ঘটনাটা এরকম, আমাদের এখানে ডাকাত কালীবাড়ির একটা মন্দির আছে, যেখানে ডাকাতেরা এসে মানে পুজো করতো। একটা কালী মন্দির আছে, সেই মন্দিরে মানে আমাদের এখানে আমরা শুনেছি এবং আমি নিজে নিজের চোখে দেখেছি, সেই মন্দিরের একদম ঠাকুরের যেখানে মানে থানটা বা মূর্তিটা যেখানে থাকে তার পাশেই একটা সুড়ঙ্গর যে মুখ হয় সেখানে সুড়ঙ্গ করা আছে এবং সেটা সবসময় তালা মারা থাকে। আর বলা হয় এই মন্দির থেকে নদীর ওই পারে একটা মন্দির আছে। ও হ্যাঁ, বলে দিই, এই যে ডাকাত কালীবাড়ির মন্দিরটা সেটা একদম নদীর বাঁধের সাথেই। তো ওই মন্দিরের নিচ দিয়ে একদম নদীর ওপারে একটা কালী মন্দির আছে। সেই সুড়ঙ্গটা নাকি নদীর জলের নিচ দিয়ে সেই সেই কালী মন্দিরের যে সুড়ঙ্গ আছে সেখানে গিয়ে অ্যাড হয়। মানে তুমি যদি নদীর এপারে নামো তাহলে সেই সুড়ঙ্গ দিয়ে গিয়ে তুমি নদীর ওই পারে উঠবে। তো নদীর এই পারে আমাদের যেখানে ডাকাত কালীবাড়ির মন্দির, সেখানে একটা কি বলবো তোমরা চেনো কিনা, সরাই গাছ বলে, সরাই গাছ আছে। তো সেই সরাই গাছ নিয়ে তো প্রচুর ঘটনা আছে, সেটা তোমাদেরকে আমি একদিন না একদিন শোনাবো। আর আমি এই সরা গাছের ছবিটাও আমাদের যে হোয়াটসঅ্যাপে চ্যানেল আছে সেই চ্যানেলে সেন্ড করে দেবো। তোমরা যারা যারা এখনও সেই চ্যানেলে অ্যাড হওনি তোমরা অ্যাড হয়ে যাও, ডিসক্রিপশানে তোমরা সেই চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে। তো সেই যে সরা গাছ ছিল না, সেই সরা গাছ থেকে আমাদের এখানে প্রণব মুখার্জি নামে একটা খুব মানে নামি দামি একজন লোক ছিলেন, ওনাকে সবাই চেনে মোটামুটি আমাদের এখানকার। সেইখানে ওনার বাড়ির পেছনে একটা সরা গাছ ছিল। আমার ওই জেঠুরা বলল, মোটামুটি অনেক বছর আগের কথা, ওইখানে নাকি মানে একটা অমাবস্যা, মানে কি একটা অমাবস্যা ছিল, সেই অমাবস্যার রাতে রাত্রি একটা থেকে সেই একটা অতৃপ্ত আত্মা বা একটা এন্টিটি যাই বলো না কেন, এই একটা সরা গাছে পা দিত, আর সেই প্রণব মুখার্জির বা বাড়ির পাশে যে সরা গাছটা আছে সেখানে একটা পা দিত। মানে দুটো পায়ের মাঝখানে অনেক বড় ফাঁকা ছিল। তখন যদি ভুল করেও সেই পায়ের ফাঁক দিয়ে কেউ চলে যায় তাহলে নাকি সে তাকে তুলে আছাড় মেরে মেরে ফেলতো। জানি না এটার কতটা সত্যতা আছে, বাট এই সরা গাছের বহু ঘটনা আমরা শুনেছি, বহু ঘটনা আমাদের চোখের সামনে ঘটেছেও বলতে পারো। মানে আমাদের আজকে হয়েছে, পরের দিন আমরা জানতে পেরেছি। একটা দাদুর ঘটনা তো তোমাদেরকে আমি বলেইছিলাম যে নদীর ওপারে নিয়ে গিয়ে চরের মধ্যে মানে বোয়াল মাছ মারছিল রাত্রিবেলা, নদীর ওপারে নিয়ে গিয়ে তাকে আছাড় দিয়ে মেরে ফেলেছিল। সেটা পরের দিন মানে হাসপাতালে দাদু বলে মারা গিয়েছিল, সেটা হয়তো তোমাদেরকে শুনিয়েছিলাম। এরকম প্রচুর ঘটনা আমি সেদিন পুজোর দিন শুনেছি। যাই হোক, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমি অপেক্ষায় থাকলাম তোমাদের কমেন্টের, যে তোমরা সেই ঘটনাটা শুনবে কিনা। যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। কোন ঘটনাটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে তোমরা সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। চলো এবার আমরা শুরু করছি শাউট আউট পর্ব।
শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে পঙ্কজ রয়, লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। সেকেন্ড কমেন্ট করেছে বিশ্বজিৎ দাস, লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। থার্ড কমেন্ট করেছে সোমা দাস, লিখেছে ভাই সাংঘাতিক ভয়ের ছিল ঘটনাটা। তারপরে কমেন্ট করেছে সুরজিৎ মালাকার, পূজা দে, বশির সাথী, শ্রাবণী মল্লিক, হান্টার সায়ন, রাকেশ মণ্ডল লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। সৌম্য চক্রবর্তী, সুদীপ মান্না লিখেছে আজ গল্পটা দারুণ ছিল ভাই, এটা গল্প না ঘটনা। পল্লবী পাত্র লিখেছে হাই, দীপ নন্দী, নন্দিনী রয় ইউজার লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। রঞ্জিত খামারি লিখছে ভৌতিক কথা পডকাস্ট এখন জাস্ট দারুণ লাগছে, পুরো জমে উঠেছে একদম। সৌমিক দাস লিখেছে দাদা আমি একজন তোমার অনেক বড় ফ্যান দাদা, লাভ you ভৌতিক কথা, একদম ব্রো। তারপরে কমেন্ট করেছে দীপশ্রী দাস, মনীষা শেট্টি, মনিকা ত্রিপুরা, তন্ময়, সুমিত ঘোষ, অর্পিতা দে, তানভীর, দেবরাজ ভট্টাচার্য, মিষ্টি পাখি, Rakesh S D, Akshay Adhikari, fishing life, Gita Goswami, Ranjit Das, Madhumita Singh লিখেছে হাই দাদা ভাই কেমন আছো, অনেকদিন পর কমেন্ট করলাম। হ্যাঁ গো তাই দেখছি। প্রশান্ত প্রামাণিক লিখছে দাদা আমি চেন্নাই থেকে তোমার প্রতিটা ভিডিও দেখি, খুব ভালো লাগে অ্যান্ড এনজয় করি, কারণ আমি শোনার কাজ করি, বসে থেকে শুনতে ভালো লাগে। সৈকত দাস লিখছে ঘুমের ওষুধ চলে এসেছে, যদি রোজ হতো তাহলে খুব ভালো হতো। তারপরে কমেন্ট করেছে অপর্ণা দত্ত, বিদিশা ঘোষ, গৌরব হাজরা লিখেছে আমি এই ভূতের রাজ্যের নিয়মিত শ্রোতা দাদা, তোমার গল্প আমার সারাদিনের ক্লান্তি দূর করে, একটা স্বপ্নের রাজ্যে নিয়ে যায়। দাদা তোমার এই কণ্ঠের এইসব বলা গল্প আমার পরিবারের সকলে খুব পছন্দ করে শুনতে। দাদা আমি অনেক সাহস নিয়ে এই প্রথমবার কমেন্ট করলাম, লাভ you দাদা। Thank you bro, thank you so much, এইভাবে কমেন্ট করে যাও। তারপরে কমেন্ট করেছে জয়ন্ত শীল, শঙ্কর চক্রবর্তী, স্বপ্না বাজেল, তারকনাথ চ্যাটার্জি, আকাশবাণী সঙ্গীতাম, দীপ ঘোষ, পাপড়ি দোলা, কাকলি সর্দার, আরটি বুনিয়া, সঙ্গীতা মজুমদার, আশিস কোলে, সুদেষ্ণা সিংহ রয়, সঙ্গীতা ডলুই, চন্দনা চ্যাটার্জি, শুভজিৎ বিশ্বাস, মিউজিক্যাল লাইফস্টাইল, প্রতনু ব্যানার্জি, এরকম আরও অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি চাইলেও আর পড়তে পারছি না। তো আজকের মতন এখানে শেষ করছি। তোমরা যারা এখনও কমেন্ট করোনি তারা তাড়াতাড়ি কমেন্ট করে দাও। চলো আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।